ভারতে এসে নিরামিষ ভোজ খেয়েছেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের রোজের ডায়েটে কি কি বিশেষ পদ থাকে? ভারতের নৈশ ভোজে পুতিনের থালায় কি কি ছিল? 73 বছর বয়সে ভ্লাদিমির পুতিনের দৈনিক খাদ্য রহস্য হয়ে গেল উন্মোচিত। ডায়েট ও শৃঙ্খলা, পুতিনের স্বাস্থ্য চর্চার পরিপূর্ণ গাইড এলো প্রকাশ্যে। প্রাতরাশ থেকে রাতের হালকা আহার, পুতিনের কার্যক্ষমতা ও শক্তির রহস্য ঠিক কী? নয়াদিল্লিতে রাষ্ট্রীয় নৈশভোজে পুতিনের পছন্দের ফুড লিস্ট এবার ভাইরাল। দেখুন। ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনের উপলক্ষে দুদিনের ভারত সফরে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সফরে তার আগমনের দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে প্রোটোকল ভেঙে তাকে স্বাগত জানান। ভিজিটের প্রথম দিনে রাষ্ট্রপতি ভবনে নৈশভোজে পুতিনকে ভুরি ভোজ আমন্ত্রণ জানানো হয়। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্তের ঐতিহ্যবাহী খাবার এবং জনপ্রিয় পদগুলো থালায় স্থান পায়। সবকিছুই ছিল অত্যন্ত পরিশীলিত এবং মনোযোগীভাবে সাজানো। খাবারের ক্ষেত্রে পুতিন যথেষ্ট সচেতন। তিনি যে কোনো বাহারি এবং ভারী পদ খেতে অগ্রাহ্য করেন এবং হালকা স্বাস্থ্যসম্মত খাবারই বেছে নেন। ভ্লাদিমির পুতিনের বয়স বর্তমানে 73 বছর। তার দৈনন্দিন জীবনে কঠোর শৃঙ্খলা লক্ষ্য করা যায়। প্রতিদিন সকালে উঠে নিয়মিত শরীরচর্চা করেন তিনি। ব্যস্ততা থাকলেও অনুশীলন কখনো বাদ দেন না। ডায়েটের বিষয়ে তিনি খুবই খুঁতখুঁতে। পুতিনের খাদ্যাভ্যাস মূলত প্রোটিন ভিত্তিক। পাশাপাশি তিনি ফার্মেন্টেড ডেয়ারি এবং তাজা সবুজ শাকসবজি খেতে পছন্দ করেন। চিনির ব্যবহার অত্যন্ত সীমিত। প্রাতরাশের সময় পুতিন খুব যত্নশীল হন। সকালে শুরু হয় এক বাটি পরিজ খেয়ে। এটি একটি ধরনের পুষ্টিকর খাদ্য যা হালকা ও সহজপাচ্য। সঙ্গে থাকে ভোরগ, যা মূলত ছানা দিয়ে তৈরি হয়। ভোরগের সঙ্গে মধু মিশিয়ে তিনি খেতে পছন্দ করেন। এছাড়া প্রাতরাশের অংশ হিসেবে থাকে সেদ্ধ করা কুইলের ডিম। পছন্দের পানীয় হিসেবে তিনি বিট এবং হর্স র্যাডিশের মিশ্রণে তৈরি বিশেষ পানীয় খান। পুতিনের এই প্রাতরাশ একদিকে স্বাস্থ্যকর, অন্যদিকে শক্তিশালী প্রোটিনের উৎস। দুপুরের ভোজে তিনি সবজির প্রতি বিশেষ গুরুত্ব দেন। বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি স্যালাড থাকে তার মধ্যাহ্নভোজের মূল অংশ। দিনের এই সময় প্রোটিনের উৎস হিসেবে প্রাধান্য পায় গ্রিলড ফিশ, যদিও ভেড়ার মাংস তিনি মাঝে মধ্যে ভোজনের তালিকায় রাখেন। মধ্যাহ্নভোজের সঙ্গে থাকে ভাত বা বাজরা, যা খাবারকে আরও পুষ্টিকর করে তোলে। কিন্তু পুতিন ওটস বা অন্যান্য শস্যজাত পুষ্টিকর খাবারে তেমন আগ্রহ দেখান না। বিকেলের সময় পুতিন হালকা আহারই গ্রহণ করেন। মধ্যাহ্নভোজের পরে খুব বেশি ভারী খাবার খান না। তিনি ফল বা কেফির পান করতে পছন্দ করেন। কেফির হলো দুধ থেকে তৈরি একটি ফার্মেন্টেড পানীয়, যা পেটের স্বাস্থ্যের জন্য ভালো। এই সময়ের খাবারও অত্যন্ত হালকা, যাতে শরীরকে অতিরিক্ত চাপ না লাগে। রাতের খাবার বিষয়ে পুতিন বেশ সংযমী। বেশিরভাগ দিনই রাতের খাবার হালকা বা প্রায় কিছুই গ্রহণ করেন না। বিদেশে থাকাকালীন বা দেশে থাকাকালীন রাতের খাবারের ক্ষেত্রে তিনি সর্বদা পরিমিত বজায় রাখেন। তবে যে দেশেই যান, স্থানীয় খাবারের স্বাদ নেওয়া থেকে তিনি বিরত থাকেন না। স্থানীয় রন্ধনশিল্পের সঙ্গে পরিচিত হওয়াটাই তার জন্য একটি স্বাভাবিক অভ্যাস। পুতিনের খাদ্যাভ্যাসে একটি বৈশিষ্ট্য হল নিয়মিত প্রোটিন গ্রহণ। প্রোটিনের উৎস হিসেবে তিনি কুইলের ডিম, গ্রিলড ফিশ এবং মাঝে মধ্যে ভেড়ার মাংসকে বেছে নেন। এই প্রোটিন গ্রহণ শরীরকে শক্তি যোগায় এবং দীর্ঘদিনের ব্যস্ততার মধ্যেও সুস্থ রাখে। এছাড়া পুষ্টিকর সবজি ও হালকা খাবার শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।